আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি পাউরুটি আর অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার একটি ডেজার্ট রেসিপি আপনাদের সাথে share করব। আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ডেজার্ট রেসিপি বানানোর জন্য প্রথমে আমি এখানে বড় সাইজের 6 পিস পাউরুটি নিয়েছি। আপনারা চাইলে ছোট সাইজের পাউরুটি দিয়েও এই ডেজার্ট রেসিপিটি করে নিতে পারবেন। এখন আমি এক পিস পাউরুটি নিয়ে সাইডে যে ব্রাউন অংশটি থাকে সেটা কেটে নিব। দেখুন আমার কেটে নেওয়া শেষ। আর একইভাবে আমি সবগুলো পাউরুটি সাইডের অংশটা কেটে নিয়েছি। এটা আমি এক সাইডে রেখে দিয়ে এখন একটা বাটি নিয়েছি, এর মধ্যে দুটো ডিম ভেঙে নিব। এখন এর মধ্যে অ্যাড করে দিব চিনি। আপনারা যে পরিমাণের মিষ্টি খাবেন চিনিটা সেই পরিমাণে দিয়ে নেবেন। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে চিনি আর ডিম ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে অ্যাড করে দিব লিকুইড দুধ। আমি দুধগুলো আগে থেকে গরম করে নিয়েছি, তারপর ঠান্ডা করে এর মধ্যে দিয়ে নিলাম। এগুলো আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের ভ্যানিলা এসেন্স, এতে করে ডিমের কাঁচা গন্ধটা থাকবে না। এরপর আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণের লবণ। আপনারা যদি মিষ্টি জাতীয় খাবারের সাথে লবণ পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। আমার মনে হয়েছে দুধের পরিমাণটা কম হয়েছে, সেজন্য আমি আরেকটু দুধ দিয়ে ভালো করে এগুলো আবারও মিশিয়ে নিব। আর এটা অবশ্যই একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি একটা প্লেটে এক পিস পাউরুটি নিয়ে নেব। এরপর আমি যে দুধ আর ডিমের মিশ্রণটি করে নিয়েছি সেটা এর উপর দিয়ে দিয়ে নেব।
আর আমি কিভাবে করে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। একটার উপরে দিয়ে নেওয়া শেষ, এর উপরে আরেক পিস পাউরুটি দিয়ে একইভাবে আমি আবারও দিয়ে নেব। এর উপরে আবারও আমি আরেক পিস পাউরুটি দিয়ে একইভাবে দিয়ে নেব। একসাথে আমি 3 পিস পাউরুটি একইভাবে দিয়ে নেব। দেখুন আমার দিয়ে নেওয়া শেষ। এখন আমি চুলায় একটি টপার বসিয়ে হাফ টেবিল চামচ ঘি দিয়ে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের তেল। ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে আর খেতে অনেক টেস্ট হয়। আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন, শুধু তেল দিয়ে এই রেসিপিটি করে নিতে পারবেন। এখন আমি এর মধ্যে পাউরুটির পিসগুলো দিয়ে নিব। আমি দুটো স্পেশালারের সাহায্যে এখন উল্টিয়ে দিব। এক পাশে হয়ে গিয়েছে, উল্টিয়ে দিয়ে আরেক পাশে আমি ভেজে নিব। আর এটা কিন্তু দুধ আর ডিমের মিশ্রণে অনেকটাই নরম হয়েছে, তাই সাবধানে এটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আমি কিভাবে এটা ভেজে নিচ্ছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার এই সহজ সুন্দর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একদিন হলেও বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে comment করে জানাতে ভুলবেন না। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে, সকাল বা বিকালের নাস্তায় আপনারা খুব সহজে বানিয়ে দিতে পারবেন। এই ডেজার্টটির স্বাদ দ্বিগুণ করার জন্য এর উপর দিয়ে দিয়ে দিলাম নারকেল কোরানো। উল্টিয়ে নিয়ে আবারও এর উপর দিয়ে আমি একইভাবে কোরানো নারকেল দিয়ে নিব। এখন দুই সাইডে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর আমি এটা নামিয়ে নেব। দেখুন আমার ভেজে নেওয়া শেষ। এখন এটা একটা প্লেটে নামিয়ে নিলাম। দেখলেন তো কত সহজে একদম ইউনিক একটি dessert রেসিপি আপনাদের সাথে share করলাম।
আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।